বিশ্ব তৃতীয় পারমাণবিক যুগের দ্বারপ্রান্তে, হুঁশিয়ারি যুক্তরাজ্যের সশস্ত্র বাহিনীর প্রধান অ্যাডমিরাল টনি রাডাকিন সতর্ক করেছেন যে বিশ্ব বর্তমানে তৃতীয় পারমাণবিক যুগের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে। বুধবার রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটে দেওয়া এক বক্তৃতায় রাডাকিন বলেন, গত তিন দশক ধরে পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধে আন্তর্জাতিক প্রচেষ্টা চালানো হয়েছিল, কিন্তু বর্তমান যুগে তা বেশি জটিল। মার্কিন বার্তা সংস্থা এপিএ এ খবর নিশ্চিত করেছেন। প্রতিরক্ষা মন্ত্রীদের এই প্রধান আরও বলেছেন, আমরা তৃতীয় পারমাণবিক যুগের সূচনা লগ্নে রয়েছি, আর এটি বহুমুখী ও সমসাময়িক সমস্যা। এ যুগকে বহুমুখী ও সমসাময়িক চ্যালেঞ্জ এবং সেই সব নিরাপত্তা ব্যবস্থা যা পূর্ববর্তী হুমকিগুলোকে প্রতিরোধ করেছিল সেগুলোর দুর্বলতা হিসেবে সংজ্ঞায়িত করা হয়েছে। তিনি বলেন, যুক্তরাজ্যকে অবশ্যই তার হুমকিগুলোর গুরুত্ব স্বীকার করতে হবে। যদিও রাশিয়া থেকে সরাসরি পারমাণবিক হামলার সম্ভাবনা ন্যাটো মিত্রদের ওপর আক্রমণের সম্ভাবনা খুবই কম। পশ্চিমা দেশগুলো যেসব চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে তার মধ্যে রয়েছে ইউক্রেন টেকনিক্যাল পারমাণবিক অস্ত্র ব্যবহারের হুমকি, হুমকি দিয়ে রাশিয়ার হুঁশিয়ারি, পারমাণবিক মজুদ বৃদ্ধির জন্য চীনের পদক্ষেপ, ইরানের আন্তর্জাতিক প্রচেষ্টার সঙ্গে সহযোগিতা করতে ব্যর্থ হওয়া এবং উত্তর কোরিয়ার অপ্রত্যাশিত আচরণ। এর পাশাপাশি রয়েছে সাইবার হামলা, ধ্বংসাত্মক কর্মকাণ্ড এবং পশ্চিমা দেশগুলোকে অস্থিতিশীল করার জন্য চালানো অপপ্রচার। রাডাকিন বলেন, উত্তর কোরিয়ার সেনাদের রুশ বাহিনীর সঙ্গে ইউক্রেন সীমান্তে মোতায়েন করা ছিল বছরের সবচেয়ে বিরল ঘটনা। তিনি সতর্ক করে বলেন, ভবিষ্যতে এমন আরও মোতায়েন সম্ভাবনা রয়েছে। রাডাকিন তার বক্তৃতায় ব্রিটিশ সামরিক বাহিনীর ধারাবাহিক সংস্কারের পক্ষে বক্তব্য দেন, যাতে পরবর্তী আন্তর্জাতিক পরিস্থিতিতে যুক্তরাজ্য সাড়া দেওয়ার জন্য প্রস্তুত থাকে। এর মধ্যে রয়েছে যুক্তরাজ্যের পারমাণবিক প্রতিরোধ ব্যবস্থা বাজার। যুক্তরাজ্য সবসময় সমুদ্রে একটি পারমাণবিক ক্ষেপণাস্ত্র সজ্জিত সাবমেরিন রাখেন, যাতে পারমাণবিক হামলার ক্ষেত্রে প্রতিক্রিয়া জানানো যায়। বর্তমানে যুক্তরাজ্য সরকার একটি কৌশলগত প্রতিরক্ষা পর্যালোচনা পরিচালনা করছে, যার মাধ্যমে নতুন চ্যালেঞ্জ মোকাবেলার জন্য সশস্ত্র বাহিনীকে কিভাবে পরিচালিত ও সজ্জিত করা যায় তা নির্ধারণ করা হবে। সিবিসি বাংলা বার্তাকক্ষ।